আমাদের মুখ কি ভাই ভাই আমগো।
দিনবদলের স্বপ্নে মাত্র এক মাস আগে শান্তিরক্ষা মিশনে দেশ ছেড়েছিলেন সেনা সদস্য জাহাঙ্গীর আলম, কিন্তু সন্ত্রাসী হামলায় লাশ হতে হলো তাকে। অপ্রত্যাশিত মৃত্যুর খবরে যেন আকাশ ভেঙে পড়ল স্বজনদের মাথায়। সুদানে সন্ত্রাসী হামলায় নিহত জাহাঙ্গীর আলমের বাড়িতে চলছে শোকের মাতম। জানা যায়, স্ত্রী এবং ৩ বছরের ছেলে ইরফানকে রেখে মাত্র এক মাস আগে দেশ ছেড়েছিলেন জাহাঙ্গীর আলম। এর মধ্যেই এলো দুঃসংবাদ। বাবার আদর কি তা বোঝার আগেই বাবাকে হারাতে হলো ছোট্ট ইরফানকে। কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলার জাঙ্গালিয়া ইউনিয়নের তারাকান্দি গ্রামের বাসিন্দা জাহাঙ্গীর আলম ২০১৪ সালের অক্টোবর মাসে সেনাবাহিনীতে সৈনিক পদে যোগ দেন। জাহাঙ্গীর আলমের মৃত্যুর খবরে বারবার মূর্ছা যাচ্ছিলেন স্ত্রী রুবাইয়া আক্তার। কান্না থামছে না মা পরি বেগমের। শোকে স্তব্ধ পুরো এলাকা।
আম্মা আমি যাইতাছি দোয়া হয়ে, আমি তো বাবা তোমার লাগে দোয়া হতাম না তো কি হবে, নামাজ পড়বো আমার লাগে দোয়া হলো। আমি কই বাবা যাও, বাবার আটায় ফাটায় দিছি, বাবা তুমি যাও তোমার লাগে আমি দোয়া হরবা নামাজ পড়িয়া, তোমার যে আল্লাহ আমার যে বউ একটা নিচে বউ যেন আমি আল্লাহ ফালা যায়।
যাওয়ার আগে বলে গেছে কাজ কাম কম হবে, তোমার তো সুখ, আমার চেহারাটাও দেখতো নামাজ করে না।
পাকুন্দিয়া ক্যাম্প থেকে ওনারা এসেছিলেন। ওনারা বলছে যে আপনারা ধৈর্য ধরেন, 3-4 দিনের মধ্যে আমরা দেশে আনার জন্য ব্যবস্থা করব। পারিবারিক অবস্থা আপনারা আসছেন, দেখছেন, অত্যন্ত শোচনীয়। সেই মূলত এই উপার্জনশীল ছিল, পিতা একেবারে কৃষির উপর নির্ভরশীল, নিজেদের তেমন জমি নাই। এই জন্য সরকারের কাছে আমার আকুল আবেদন, তার একটা বাচ্চা আছে 3 বছর বয়স, তারা পরবর্তীতে কিভাবে জীবনযাপন করবে সরকার যাতে বিষয়টা বিবেচনা করে।
এই তো আমরা তো আর্থিক অবস্থা সবারই খারাপ। আমরা পাঁচ ভাই আছি, আমরা বাপের ঘরে পাঁচ ভাই, পাঁচ ভাইয়ের মাত্র 10 কাঠা ক্ষেত আমরা দাদার ক্ষেত্রে বন্ধক করেছি। এর মধ্যে পাঁচজন বন্ধক করে নিছি 2 কাঠা হইয়া। এর মধ্যে আরো বোনের বাড়ি আছে, এটা তো বাদ দেওয়া। আর এরা যেমন এই চাকরিটা করুন তার একটু হচ্ছে না সম্ভব। ওখানে আমরা তার বা
এলাকার কৃতি সন্তান, সৎ এবং সাহসী কৃতি সন্তান, উনি আমাদের এলাকা থেকে চিরতরে বিদায় নিয়েছে। এর জন্য আমাদের এলাকাবাসী হচ্ছে শোক প্রকাশ করছি। সরকারের কাছে আমাদের প্রত্যাশা থাকবে, ওনার ফ্যামিলির ছেলে আছে, বউ আছে, ওনাদের যাতে একটা সম্মানজনকভাবে বেঁচে থাকতে পারে সমাজে, এতটুকু যাতে সরকার করে দেয়, যেন সরকারের কাছে প্রার্থনা যত দ্রুত সম্ভব যাতে আমরা আমাদের এলাকার সন্তানকে যাতে পেয়ে যাই।
মৃত্যুর খবর শোনার সাথে সাথেই পরিবারের লোকজনের সঙ্গে যোগাযোগ করেছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা রূপম দাস। মরদেহ দেশে ফেরত আনাসহ সরকারের পক্ষ থেকে সব ধরনের সহযোগিতা প্রদান করা হচ্ছে বলেও জানিয়েছেন তিনি।
আমরা স্থানীয় গণমাধ্যম সূত্রে আসলে প্রথম সংবাদটি জানতে পেরেছি। সরকার পক্ষ উপজেলা প্রশাসন এই পরিবারের সাথে আছে। এখন সরকারি কবে লাশ আনাবে আমি বারবার খোঁজখবর নেওয়ার চেষ্টা করছি, এখন পর্যন্ত সঠিক তথ্য এই মুহূর্ত পর্যন্ত এখনো পাই নাই। আপনাদের সহযোগিতা কাম্য, যে কোনো তথ্য পেলে আমাকে জানাবেন। আর সরকারের যে অন্যান্য সহযোগিতাগুলো সরকারের পক্ষ থেকে যেগুলো দিবে সেগুলো যথাসম্ভব আমি তাদের কাছে পৌঁছায় দেবো এবং উপজেলা প্রশাসন ব্যক্তিগতভাবে এই পরিবারের পাশে সবসময় আছে। আমি যোগাযোগ করেছি, তারা বলছে যে ত্বরান্বিতভাবে কাজ চলমান রয়েছে, আশা রাখি খুব তাড়াতাড়ি দেশে লাশ আসবে।
তিন ভাইয়ের মধ্যে জাহাঙ্গীর আলম ছিলেন মেজ। বড় ভাই মোস্তফা প্রবাসী এবং ছোট ভাই মোহাম্মদ শাহিন মিয়া বাড়িতে কৃষিকাজ করেন। গত ৭ নভেম্বর তিনি জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে সুদান যান। জিয়াউর রহমান, Jugerchinta.